বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় সারাটা জীবন থাকতে পারবেন। এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর ঘর বাড়ি সবই আছে। এই আপু তার বাবার বাড়ি আছে। এই সুন্দরী আপুর নাম রেশমা বেগম। এই সুন্দরী আপুর তিনটি বেবি আছে। এই সুন্দরী আপুর বর মারা গেছে। এই সুন্দরী আপুদের টোটাল 11টি পিক আপ আছে। যদি কোনো ভাই পিক আপের ব্যবসা বুঝেন, এই আপুর কথা এমন একটা মানুষ চাই আমাদের বাড়িতে থাকবে। আমি আপুকে বললাম, আপনি যদি বাজার সদাই করার জন্য একজন লোক ম্যানেজার হিসেবেও রাখেন, 20-25 হাজার টাকা মাসে বেতন দিতে হবে। যদি বিয়ে শাদী করেন অন্তত পক্ষে বেতনটা দেয়া লাগলো না। আপু কিন্তু অনেকটা খুশি হয়েছে আমার কথায়। এবার দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বয়স বলেছে 36 বছর। আপু তিনটি বেবি আছে, বর মারা গেছে। এই আপু তার বাবার বাড়িতে আছে। এই আপুরা দুইটা বোন, এই আপুদের কোনো ভাই নাই। যদি কোনো ভাই থাকেন, এই আপুদের বাবাও নেই, মা আছে। এই আপু সবার ছোট, দুইটা বোনের মধ্যে এই আপু ছোট, বড় বোন আমেরিকা আছে। এই আপু কিন্তু আমেরিকার সিটিজেন না, আগেই বলে নিচ্ছি। যদি কোনো ভাই থাকেন, বউ মারা গেছে, বউ চলে গেছে, আপুর কথা, তার যদি একটা বেবি থাকে, তার বেবিটা সহ আমার বাড়িতে থাকবে। এই আপু বিয়ে না করলেও চলতো। কেন বিয়ে করতে চায়? এলাকার মানুষজন বিয়ে না করলে তাকে অনেক কিছু ভাবতে পারে, সেই জন্য এই আপুর কথা বিয়ে শাদী করব। এই আপুদের মাঠেও 5-7 বিঘে জমি আছে এই আপুর বাবার। এই আপুরা দুইটা বোন ভাগ পাবে। এখন যদি কোনো ভাই তিনটা বেবি সহ মেনে নিতে পারেন, তাহলে আপুর কোনো সমস্যা নেই। এই আপুর কথা, রাজু ভাই কাকে বিয়ে শাদী করব, কার বাড়িতে যাব, আমার তিনটা বেবিকে কে দেখবে, কে মেনে নিবে, দরকার নেই, আমার অর্থ সম্পদ যা আছে আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছে। এই আপুর কথা, আমার বরকে আমি এই পিক আপগুলো এই আপুর বাবার বাড়ির থেকে কিনে দেওয়া হয়েছিল। এখন এই আপুর বর মারা গেছে। এই আপুকে যারা পিক আপ চালায় যা দেয় তাই নেয়, কারণ এই ছাড়া আপুর কোনো কিছু করার নেই, আপন ভাই নেই, স্বামীটা মারা গেছে। এখন যে ভাই এই আপুকে বিয়ে শাদী করবেন, এই পিক আপ, এই যে পিক আপগুলো আছে সবগুলো মালিক হবেন সেই ভাই, কারণ সেই দেখাশোনা করবেন। এরকম একটা মানুষ চায় যে ভাই ব্যবসা বাণিজ্য বোঝে। এবার মূল কথায় আসি। অনেকে আছেন ভিডিওর কমেন্টে আপনারা নাম্বার দিয়ে রাখেন, ওই নাম্বারে কিছু সিটার বাটপার আছে, ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি। আমরা কিন্তু কোনো কমেন্টের নাম্বারে ফোন দেই না।
দর্শক বন্ধুরা, আমার বিকাশ নাম্বার কোনটি? কেউ ফোন দিলে কিন্তু পাবেন না। যারা সদস্য আছেন তাদের ফোন আমরা রিসিভ করি। আমাদের ফোন দিবেন রাত 10টার পরে রাত 3টে 4টে পর্যন্ত। দিনে কেউ ফোন দিলে পাবেন না। যদি কোনো ভাই বেশি পরিমাণ ফোন দেন নাম্বারটি ব্লক হয়ে যাবে। কথা হলো সপ্তাহে একদিন কথা হবে, যারা আমার সদস্য আছে 2 দিন কথা বলার চেষ্টা করলেই নাম্বারটি ব্লক করে রাখবো এক মাসের জন্য। ক্লিয়ার কাট কথা আগে জেনে নেওয়া ভালো। আমার বিকাশ নাম্বার কোনটি? 01974 78 79 74, 01974787974। আর একটা নাম্বার আছে 01724 41 87 95, 01724 41 87 95। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। আমিও যদি আপনাদেরকে বলি এই দুইটা নাম্বার বাদে অন্য কোনো নাম্বারে টাকা পাঠাইতে বলি, তাহলে ভাববেন আপনি সিটার বাটপাড়ে পালায় পড়ছেন। দর্শক বন্ধুরা, যারা আমাকে 100 টাকা অ্যাডভান্স করবেন এক সপ্তাহের মধ্যে ফোন দিব। 100 টাকা অ্যাডভান্স করে কেউ সাথে সাথে ফোন দিলেই আমাকে পাবেন না, আপনাকে ফোন দিতে এক সপ্তাহ সময় লাগতে পারে, কারণ মেসেজটা চেক করব, আমাদের ফোনে নাম্বার সেভ করব, যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করবেন সেই নাম্বারে ফোন দিবেন। এখন দিকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে নাম্বারটা বললাম 01974 78 79 74, 01724 41 87 95, এইটাই বিকাশ, এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখি আমাকে কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসে, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেয়, সেই জিনিসটাই দেখব। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।